চালের খিচুড়ি এবং গরুর মাংসের রেসিপি দেখাবো আজকে আমি। তো আসসালামু আলাইকুম, আপনাদেরকে সুস্বাগত আজকে রান্নার রেসিপিতে। তো আমি প্রথমে তো এই রান্নার রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যেটা রান্না করব। তো আমি এখন একটু খাবারটা খেয়ে নিই এবং এরপরে আমি আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব। রেসিপিটা video করে রেখেছি, তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। তো এই ছিল আমাদের গরুর মাংসটা। গরুর মাংসটা আমি দেখাচ্ছি ঝোল ঝোল করে করেছিলাম। আসলে এইভাবে খিচুড়ি দিয়ে খেতে এই ঝোল ঝোলটাই ভালো লাগে। আমি খিচুড়ির রান্নাটা দেখাবো, এরপরে আমি গরুর মাংসের রান্নাটা দেখাবো। তো এর জন্য আমার যেটা প্রয়োজন হয়েছে, চাল প্রয়োজন হয়েছে, মসুরি ডাল প্রয়োজন হয়েছে, আর এটা হচ্ছে গিয়ে ডাল। তো মুগ ডাল, মসুর ডাল আর মোটা চালটা, এই তিনটা নিয়ে নিয়েছি। এবং এই তিনটা প্রথমে তো কাপের মধ্যে মেজার কাপের মধ্যে নিয়ে নিয়েছিলাম, গ্লাসে নিয়ে নিয়েছিলাম। এরপরে একটি স্টিলের বোলের মধ্যে এগুলো সমস্ত কিছু ঢেলে দিয়েছি একসাথে। এখন এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিব। ভালোভাবে পরিষ্কার করার পরে আমি এটাকে ছাঁকনিতে ছেঁকে রাখবো কিছুক্ষণের জন্য। তো এটাকে আমি প্রথমে ভালোভাবে একটু ধুয়ে নিব। ধোয়ার পরে এটাতে এটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে নিয়ে তারপরে আমি এটাকে চালটাকে ঝরিয়ে দিতে সুবিধা হবে এই জন্য আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো এইভাবে একটু বাঁকা করে রেখেছি যাতে পানিটা ঝরে যায়। তো এটা দশ মিনিটের মধ্যে রেস্টে দিয়ে দিব। এই দশ মিনিটের রেস্টের মধ্যে যদি চাল ডাল এগুলো ঘুমিয়ে পড়ে তাহলে আমিও ঘুমিয়ে যাব। তো এটা হচ্ছে গিয়ে রান্নার জন্য এরকমভাবে আমি একটু ঝরে রেখেছি। তো ঝরতে থাকুক পানিটা। আর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি যেটার মধ্যে আমি খিচুড়ি রান্না করবো। এটার মধ্যে পাঁচফোড়ন, শুকনো মরিচ এবং তেজপাতা দিয়ে দিয়েছি। তো এটাকে আমি প্রথমে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি সয়াবিন তেলটা দিব যেটা রান্না করব। এবং এরপরে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে নেবো। যখন একটু নাড়াচাড়া হয়ে গেলে একটু নরম হয়ে আসবে তখন আমি মাঝখানে আদা আদা দিয়ে দিব। আদা ছেঁচো মানে আদা থেতো করে দিয়ে দিব, কারণ এই আদা থেতোটা থেকেই কিন্তু একটা ফ্লেভার আসবে, গ্রান আসবে, যেটা আসলে খিচুড়িটাকে সুস্বাদু একটা গ্রান দিয়ে দিবে। এবং এটার মধ্যে আমি যা যা মশলা যে ঘরের মধ্যে থাকে খিচুড়ি দেওয়ার জন্য হলুদ হলুদ সমস্ত কিছুই দেবো, শুধু জিরা পাউডারটা ছাড়া। তো আমি মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবং এখানে আবার ঝরে রাখা যে রেস্টের মধ্যে ঘুমিয়ে গিয়েছিলো চালগুলো, ডালগুলো, সেগুলোকে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি এবং এখানে আমি এগুলোকে মশলা দিয়ে একটু ঢেকে মেখে নিব। তারপর আমি পরিমাপ মতো পানিটা দিয়ে দিব। তো পানিটা আমি ফুটিয়ে নিয়েছিলাম, তো আমি পানিটাকে তো আমি একটু দিয়ে দিব এখানে পরিমাপ মতো। তো পানিটা গরম ছিল, আমি এখানে যে খিচুড়িটা করতে হবে সেটাতে সম্পূর্ণ গরম পানি ইউজ করতে হবে, কারণ চালটা যেহেতু মোটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, এই জন্য ফুটন্ত একদম গরম পানি দিতে হবে। তো খিচুড়িটা আমার মোটামুটি হয়ে গেছে। তো মোটামুটি হয়ে গেছে পরে মোটামুটি না সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ এবং রসুনটা উপরে দিয়ে দিব, কারণ এই রসুনটা হচ্ছে আস্ত রসুনটা দেবো। আর এখানে হচ্ছে লাস্ট মোমেন্টে আমি এই জিরা পাউডারটা দিয়ে দিব। পাউডারটা দেওয়ার পরে এখানে আমি ঢাকনাটা ঢেকে দিয়েছি। এবং এখন আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমি এখানে পেঁয়াজ এই ধনে পাতা কুচিটা দিয়ে দেবো, এটাকে একটা ফ্লেভার আনার জন্য। আর আমি এই খিচুড়িতে কিন্তু কোনো আদা পেস্ট পেস্ট পেঁয়াজ পেস্ট বা রসুন পেস্ট ইউজ করি নি, আমি যেভাবে দিয়েছি দিয়েছি। এখন তো ওই খিচুড়িটা হয়ে গেছে। এখন এখানে হচ্ছে গিয়ে আমি ওই ঝোল ঝোল করে যে গরুর গোস্ত গরুর গোস্তটা রান্না করবো সেটার জন্য এখানে আমি গরুর গোস্তের ঝোলের মধ্যে কিন্তু আনামানা অনেকগুলো রসুন দিয়ে দিই। রসুনের মধ্যে এখন আবার হলুদ মরিচের তারপর ধনিয়া গুঁড়া, এগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি নেড়ে দিয়েছিলাম। এরপর আবার মনে হয়েছে হলুদ কম, তারপর আবার একটু হলুদ দিয়েছি। তো একটু ঝোল ঝোল থাকা অবস্থায় আমি গরু গোস্তে গুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আর পানি অ্যাড করবো না, কারণ আমি ঝোলের মধ্যে প্রথমে যে মশলাটা তখনই কিন্তু একটু পানি পানি রেখেছিলাম, তো এর মধ্যেই আমি দিব। তো এই গরুর গোস্তের মধ্যে কোনো পানি দিব না, এটা হতে হতে এর মধ্যে থেকেই পানি ছেড়ে দিবে এবং ওই পানিটাই থাকবে, তো এর মধ্যে আর পানি দিব না। তো এখন আগেই আমি মশলার মধ্যে পানি দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো এরকমভাবে নাড়াচাড়া করতে করতে আমাদের গরুর গোস্তটা ঢেকে দিয়েছিলাম, এর মধ্যে রান্না হয়ে গেছে। তো রান্না হওয়ার পরে এই হচ্ছে আমার পুরো পূর্ণ গরুর গোসের ঝোলটা, এইভাবেই রান্নাটা এরকম হয়েছিল। তো খেতে খুব সুস্বাদু হয়েছিল। আসলে এই খিচুড়ির সাথে এইভাবেই খাওয়াটা ভালো লাগে। তো এই হচ্ছে আমার পরিপূর্ণ রেসিপি। তো এর মধ্যে আমি আবার গরম পানিটা যে ইউজ করেছিলাম, এই তো গরম পানিটা ছিল, এইভাবে বলক দিয়ে দিয়েছিলাম, ফুটন্ত একদম গরম পানি ছিল। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, দোয়া করুন, আল্লাহ হাফিজ। পরবর্তী video র জন্য অপেক্ষা করুন।